হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজ হচ্ছে দোল পূর্ণিমা। সকাল থেকে কিন্তু দোল পূর্ণিমা হোক আর যাই হোক, আমাদের কিন্তু বসে থাকলে চলবে না। বাড়ির বউদের বসে থাকলে কি আর হয়? তো এই দেখো বিছানা টিছানাগুলো সব গুছিয়ে, আর ওই বিছানা চাদরটা সব কিছু ধুয়ে দেবো। আর এদিকে আমার বিছানা টিছানা গুছিয়ে পাতিয়ে, আর এই যে আমি একটা শাড়ি পরে রয়েছি, কিন্তু এই শাড়িটা পরে থাকলে হবে না। ওই যে কথায় আছে না যে পুজোর সময় সব কিছু পুরনো লাগে আর দোলের সময় সব নতুন লাগে, তো আমার দশা হয়েছে ওই।
আর এদিকে আমার একজন
রং মাখাতে এসছে, আর এ একজন আমার স্টুডেন্ট। আর এই বছর আমার রং খেলা ঠিক সেই পুচকা পুচকিদের সঙ্গেই হলো, কিন্তু বেশ খেলে বেশ খুব ভালোই মজা লাগলো। এই যে এরা তো দাঁড়িয়ে থাকলে রং দিতে পারবে না, ওর জন্য আমি বসে নিয়েছি, আর এরা এদিকে রং লাগাচ্ছে। কিন্তু রং কিন্তু ওদের সঙ্গে খেলে আবার ভীষণ মজা পেয়েছি। প্রতি বছরই খেলি, তা বড়দের সঙ্গে, ছোটদের সঙ্গে তেমন একটা খেলা হয় না। আর আমার সেরকম বাড়িও থাকা হয় না। এই বছরটা আছি, আর এই বছর বলেছি সবাই আসবি, সবাই এসে ফিরে যায়, কিন্তু এবছরও সবাই এসে আমায় রং দিয়ে গেছে। তো ভীষণ মজা হয়েছে। আর এদিকে আমিও ওদের একটু রং লাগিয়ে দিচ্ছি, বলছি কার কোনটা গালে নেই সেটাই দেবো। আর এই দিকে এই যে একে খুব ভালো করেই রং মাখাচ্ছি আমরা। এবার এর সঙ্গে যা হবে এটাই দেখতে থাকুন কি করি আমরা। তাই একে গোঁফ দাড়ি সবই করা হচ্ছে, আর ওর বেশ মজাই লাগছে, ওর জন্য চুপ করে রয়েছে, ও খুব আনন্দ পাচ্ছে। আর ভীষণ দুষ্টু ও, ওকে মাঝে মধ্যে আমি দেখাই, ভীষণ দুষ্টু। তা আজকে তো আরও দুষ্টুমিটা বেশি সেই লেভেলের হচ্ছে। তো এই যে আরও কয়েকজন এসছে আমায় রং দিতে। তা আমি সেই বললাম না, বসে বসেই রং নিচ্ছি ওদের কাছ থেকে। আমি ওদের সাথেই এবছরটা আমি কাটিয়েছি, খুব ভালো লাগলো ওদের সঙ্গে কাটাতেও। আর এই যে আমি বলেছিলাম যে আগের দিন যে আমাকে কিন্তু রং মাখাতে আসলে মিষ্টি খাওয়াতে হবে, তাই প্রত্যেকে কিন্তু হাতে করে মিষ্টি নিয়ে এসছে। আর ওই যে পুচকিটা, ও চামচে করে মিষ্টি নিয়ে এসেছে যে আমাকে খেতেই হবে, তা আমিও একটু খেয়ে নিলাম। তো দেখো বন্ধুরা কেমন লাগছে ভিডিওটি, তো অবশ্যই ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। আর এই পুচকিকে আমার সেই আবার যে কোন রঙটা তোকে বেশি মানাচ্ছে, কার গালে কোনটা নেই, আমি ঠিক সেইভাবেই সবাইকে দিয়ে যাচ্ছিলাম। আর রং খেলার পরে রাত্রে ছিল আমাদের একটা নেমন্তন্ন, এখন দুপুরবেলাতেও আছে। দুপুরবেলাতে গিয়েছিলাম এক বাড়িতে, সেখানে ছিল বৈষ্ণব সেবা, আর রাত্রে ছিল জন্মদিন। তো ওই যে ম্যাডাম পিছন ঘুরে রয়েছে, ওই ম্যাডামেরই জন্মদিন ছিল, সেখানেই আমরা গিয়েছিলাম। ভিডিওটা আজ এই পর্যন্তই শেষ করলাম, অন্য একদিন দেখা হবে।